মৌটুসির আজ 2 দিন ধরে জ্বর, 102-3 জ্বর। একটু আগে সে বমি করেছে, গা মুছিয়ে দেওয়া হয়েছে। তার গায়ে প্রচণ্ড জ্বর, 102 জ্বর তার। একটা বউ মানুষও এই জ্বর সহ্য করা অনেক কঠিন। কষ্ট, শারীরিক যন্ত্রণা, অস্বস্তি, মাথা ব্যথা এবং জ্বরের যে উপসর্গ সেটা আমরা সবাই কম বেশি জানি। সে তার গায়ে পানির পট্টি দেওয়া হয়েছে কপালে এবং গা মুছিয়ে দেওয়া হয়েছে, সেইটা মেনে নিচ্ছে। তার বয়স আজকে 6 মাস 16 দিন। এখন 15 তারিখ, 15 ফেব্রুয়ারী 2025। এখন ভোর 6:30। উঠেছি আমার টিয়া পাখি, আমার কবুতর, আমার তরমুজ, আমার ফিঙে, আমার টুনটুনি, আমার বিলাল, আমার ব্যাঙ, আমার পেঁচা, আমার ফিঙে, দোয়েল। মাগো।